ভাবির বাসায় বেড়াতে গিয়ে ভাবির হাতের নানান ধরনের রান্না খেয়ে আর ভ্যাকেশন শেষে আমি তো অলস হয়ে গেছি। আজকে অনেক দিন পর আসলাম রান্না করার জন্য, আর ভাবছি আজকে অনেক দিন পর যেহেতু রান্না করছি আজকে ভরপুর খাওয়া দাওয়া হবে। তো এখানে আমি কিছু চিকেন নামিয়ে নিলাম, সাথে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। তো আজকে আমি রোস্ট পোলাও রান্না করব। তো ফার্স্টে এখন আমি পাটার মধ্যে কিছু জয়ফল আর জয়ত্রী বেটে নিচ্ছিলাম। আর আমার কাছে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। ভেবেছিলাম আজকে আদা রসুনটাও পাটায় বেটে নিব, কিন্তু আমার একা পক্ষে আসলে করা সম্ভব হয়নি। এই জন্য শুধু আদা রসুনটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর বাকি সব মশলা আমি আজকে পাটায় বেটে নিয়েছি। তো এখানে জয়ফল, জয়ত্রী আর পোস্তদানা আমি বেটে নিয়েছিলাম মাংস দেওয়ার জন্য, সাথে জিরা বাটাও দিয়ে দিলাম। আর এখানে একটা মিক্স রাঁধুনির মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। তো সব কিছু এখন দিয়ে আমি এটাকে মেখে আজকে রান্না করে নিব। আর এইভাবে রান্না করলে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেকটা বিয়েবাড়ির মাংসের মতোই হয়, আর আমার কাছে এভাবেও খুব ভালো লাগে। আর যেহেতু পোলাও ভাত রান্না করব, এটার সাথে কিন্তু মাংসটা এভাবে রান্না করলে খেতে খুব ভালো হয়। গরুর মাংসটা রান্না হতে হতে এইখানে এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। তো ফার্স্টে এখন আমি সবগুলো চিকেন দিয়ে এগুলোকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব।
চিকেনগুলো সব ভালোভাবে ভেজে নিয়ে এখন চিকেন ভাজার তেলের মধ্যে ফার্স্টে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে এখন কিছুক্ষণ ভেজে নিব। আর এই আদা রসুনের মধ্যে আমি এখন কিছু গরম মশলা দিয়ে দিব, সাথে এখন জয়ফল, জয়ত্রী আর পোস্ত দানা যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিব। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি এখন আমি কষিয়ে নিব। আরটা ভাজা ভাজা হয়ে গেলে এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটাটাও এখন ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের যে এক্সট্রা পানিটা আছে সেটা তেলের সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর এখানে আমার গরুর মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে।
আর এখানে রোস্টের মশলার মধ্যে আমি একটু টমেটো কেচাপও দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব। আর আমার সবগুলো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। দিয়ে আমার ভাজা যে চিকেনগুলো ছিল সেগুলোও দিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ এখন আমি রান্না করে নিব। আর এখন একটু গরম পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার পর এখানে আমি তিন চামচের মতো গুঁড়া দুধ দিয়েছিলাম। গুঁড়া দুধগুলোকে ভালোভাবে রোস্টের সাথে মিশিয়ে নিব। আর এখন আমি কাজু বাদাম বাটাও দিব। আর আমার কাছে লাস্টে বাদাম বাটা দিলেই ভালো লাগে, তাহলে কিন্তু চিকেনের যে গ্রেভিটা এটা খেতে খুব ভালো হয়। আর এখন লাস্টে নামানোর সময় আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার রোস্ট কিন্তু রেডি। আর এখন এখানে পোলাও রান্না করে নিব। তো এখানে আমি অল্প একটু তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিয়েছিলাম। আমি যেহেতু ঘি দিব এই জন্য তেলের পরিমাণটা কম দিয়েছিলাম। আর আমার কাছে ঘিটা চালের মধ্যে দিয়ে ভাজলেই ভালো হয়, পেঁয়াজের সাথে ভাজলে আসলে আমার এটা ভালো লাগে না, এই জন্য ঘিটা আমি পরে ব্যবহার করি। আর এখন পোলাওর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, সাথে কিছু কাঁচামরিচ ভেঙে দিয়েছি আর গুঁড়া দুধ দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পর পানিটা টেনে আসলে এটাকে আমি এখন দমে বসিয়ে দিব। আর এই দেখেন আমার পোলাওটা মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছিল। আমি কিন্তু পোলাওতে কখনই পানি মেপে দেই না, তারপর আমার পোলাও ঝরঝরাই হয় মাশাআল্লাহ। আর এখানে আমি এখন কিছু শুটকি ভর্তা বানিয়ে নিব। তো আমি আজকে চাপা শুটকির ভর্তা বানিয়েছিলাম। তো সব কিছুকে একটু থেতলে নিয়েছিলাম পাটার মধ্যে, আর এখন এটা তেলের মধ্যে বাগার দিয়ে দিব। তো এখানে শুটকিটাকে আগে একটু ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ রসুনটাও দিয়ে ভেজে নিব। আর এটা বাটা মরিচ দিয়ে করলে ভালো হয়, কিন্তু বাটা মরিচ করতে যেহেতু ঝামেলা, হাতে জ্বালা পোড়া করে, এই জন্য আমি শুকনা মরিচ দিয়ে এটাকে লবণ দিয়ে এখন বাগার দিয়ে নিলাম।
আর এখানে দেখেন আমার কিন্তু বাসায় শসা ছিল, কিন্তু সাইফানের পাপা মনে করেছে শসা নিয়ে বাসায়, এই জন্য সে আবার এক্সট্রা করে সালাদ নিয়ে এসেছে। আর আজকে সালাদে দেওয়ার জন্য একটা জয়তনও নিয়ে এসেছিল। তো জয়তন দিয়ে কিন্তু আমি এখন সালাদটা মিক্স করে নিব। আর আপনারা কারা কারা জয়তন খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু তেমন একটা পছন্দ না, সাইফানের পাপা পছন্দ করে, সেই জন্য সালাদ একটু দিয়ে দিলাম। আর আমার কাছে ভালো লাগে টক দই দিয়ে সালাদ, এই জন্য আমার জন্য একটু টক দইও নিয়ে নিলাম। তো এই তো আজকে আমার সবগুলো রান্না কিন্তু হয়ে গেছে। আর রোস্ট পোলাওর সাথে কিন্তু কাঠি কাবাব, টিকা, সবজি করলে অনেক মজা লাগে খেতে, কিন্তু আসলে একা বাচ্চা নিয়ে আমার এগুলো করতে অনেক কষ্ট হয়ে গেছে। এই জন্য এখন দেখা যায় অনেক কিছু ইচ্ছা থাকলেও কিন্তু সময়ের অভাবে করতে পারি না। তারপর যাই হোক, শত কষ্ট করেও কিছু রান্না করার পর যখন খেতে অনেক মজা হয় তখন কোনো কষ্টই কিন্তু আর কষ্ট মনে হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আশা করি সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।